হ্যালো বন্ধুরা, Geetanjali Kije Kori চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানিয়েছি সাবুর পায়েস। চলুন দেখে নিই কী কী উপকরণ লাগবে। এখানে আমি কিছুটা সাবু 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, কিছুটা ড্রাই ফ্রুটস নিয়েছি আর 2-3টে মতো এলাচ নিয়েছি, আর এখানে হাফ লিটার দুধ আর ঘি নিয়ে নিয়েছি, আর আমি পরিমাণ মতো চিনি দেব। দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। এদিকে দুধ গরম হোক, আরেকদিকে কড়াইয়ে আমি কিছুটা ঘি দেব, দিয়ে ড্রাই ফ্রুটসগুলো ভাজবো। ঘিটা দিলাম, একটু নেড়েচেড়ে গরম হলে ড্রাই ফ্রুটসগুলো হালকা করে ভেজে নেব। এ দেখুন, এবার আমি ড্রাই ফ্রুটসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নামিয়ে নিলেই হবে। এই দেখুন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে রাখছি। আবারও আমি ওই কড়াইয়ে যে ঘি আছে তার মধ্যে ভিজিয়ে রাখা সাবু, মোটা দানার সাবু, সেগুলো আমি একটু নেড়েচেড়ে ভেজে নেব। সবটা দিয়ে দিলাম। এবার আমি এটাও হালকা করে ভেজে নেব। হাতের কাছে যদি সব উপকরণ আপনাদের রেডি থাকে না, তাহলে রান্নাটি করতে 10 থেকে 15 মিনিটের বেশি সময় লাগবেই না। খুবই অল্প সময়ে খুবই সুস্বাদু এই রান্নাটি হয়ে যাবে। যেখানে আমাদের চালের পায়েস রান্না করতে আধ ঘন্টার বেশি সময় লাগে, তো এটা খুব তাড়াতাড়ি হবে। অবশ্যই ট্রাই করুন। এ দেখুন আমার সাবু ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ ছাড়বে সেই জন্য। আর সাবুগুলো আমি তুলে নিয়েছি, এগুলোও আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সাবুগুলো সব দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মতো এটা ফুটতে দেব। এই দেখুন ফুটে উঠেছে, সাবুগুলো অনেকটা ফুলে গেছে। এবার আমি স্বাদ মতো চিনি দেব। আমি এখানে 5 চামচ মতো চিনি দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। চিনিটা দিয়েও আমি ভালো করে এটা মিশিয়ে নিচ্ছি দুধের সাথে।
এই দেখুন ফুটে উঠেছে, প্রায় শেষের দিকে আমরা। এই পর্যায়ে আমি এক চুটকি মতো নুন দিচ্ছি, টেস্টটা ব্যালেন্স করে। আপনারা নাও দিতে পারেন, কিন্তু দিলে খুবই ভালো লাগবে। এবার আমি যে ড্রাই ফ্রুটসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি একটু কেটে নিয়েছি টুকরো টুকরো করে, এগুলো আমি দিয়ে দিলাম। এটা দিয়েও আমি ভালো করে পায়েসের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার আমি 4-5 মিনিট মতো এটা ফুটতে দেব। একদম গাঢ় হওয়ার আগে অবশ্যই এটা রান্নাটি বন্ধ করে দেবেন গ্যাস, কারণ ঠান্ডা হলে একদম জমে যায় সাবু, তখন একদম ক্ষীরের মতো কেটে কেটে খেতে হবে, বরফি বরফি। সেজন্য একটু দুধ দুধ রেখেই আপনারা এই রান্নাটি ওখানেই শেষ করবেন। এই দেখুন অনেকটা গাঢ় হয়ে এসছে দুধটা, আর বেশিক্ষণ আমি করব না। ব্যাস, আমার এখানেই রান্না কমপ্লিট। তৈরি হয়ে গেল সাবুর পায়েস। খুবই সুস্বাদু রেসিপি, খুবই খুবই কম উপকরণে এটি তৈরি হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানান আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।